দুই তিন চার পাঁচ, এগেন এক দুই তিন চার পাঁচ।
আরে ভাই কি এটা ভাই?
ভাই এই পাঁচটা সিনারি আজকে ফ্রি দিয়ে দিব আপনার ভিউয়ার্সকে ভাই।
মানে এই ফার্স্টটা সিনারি আজকে কিসের সাথে ফ্রি দিচ্ছেন?
এই যে সেভেন পিসের ফাইভ স্টারের লুকটা যেরকম আপনার ঘরে পাবে, এই সেভেন পিস সেটের সাথে ভাই
ও রে ভাই রে ভাই, পুরো তো ঘর একদম রাজকীয় হয়ে যাবে ভাই।
রাজকীয় হয়ে যাবে। আরো আছে ভাই, আজকে দিয়ে দিব ছয়শো পঞ্চাশ টাকা কমে ভাই, আরো
মানে এই বেডরুম সেটটা আজকে পাচ্ছি কত ভাই? ছয়শো পঞ্চাশ টাকা কমে।
কমে ভাই, তাও আবার কি সাথে পাঁচটা সিনারি আরো গিফট পাচ্ছেন ভাই,
মানে অবিশ্বাস্য প্রাইসে কিন্তু হচ্ছে ভিউয়ার্স আজকে এই সুন্দর থ্রি ডি বিছানার চাদরগুলো কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। সেভেন পিসের সাথে নাকি ফাইভ পিস ফ্রি পাচ্ছেন আপনারা।
সম্পূর্ণ ফ্রি থাকবে। আর আজকে বাজার চ্যালেঞ্জ করে রেট দিব এবং সাথে পাঁচ পিস আপনার ভিউয়ার্সকে গিফট দিয়ে দিব খালি ভাই।
মানে কিভাবে সম্ভব ভাই?
এই যে সেভেন পিসের সেটটা নিলেই তো পাঁচ পিস ফ্রি পাচ্ছেন, আবার ছয়শো পঞ্চাশ টাকা ডিসকাউন্টও পাচ্ছেন ভাই।
ভাই আজকে লাইভ জুড়ে নাকি হচ্ছে কোনো গিফট আছে কিনা ভাই, অনেকে তো জানতে চায়।
ভাই লাইভ জুড়ে আজকে ধামাকা থাকবে, যে এই সেভেন পিসের সেটটা আজকে যে অফারটা দিয়ে দিব ছয়শো পঞ্চাশ টাকা কমে, যারা এটার প্রাইসটা বলতে পারবে এই পাঁচটা সিনারি তিনজনের জন্য তিনটা গিফট থাকবে ভাই, খালি প্রাইসটা মিললেই হয়েছে ভাই।
ওকে, সো ভিউয়ার্স অনেকে লাইভে আপনারা সম্পৃক্ত হয়েছেন, আপনারা কমেন্ট করেন যে এই সেভেন পিসের সেটের প্রাইসটা কত হতে পারে, যার সাথে মিলবে তার জন্য কিন্তু হচ্ছে আকর্ষণীয় এই গিফটটা কিন্তু হচ্ছে ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন,
তিনজনকে দিব ভাই তিনটা। আবার কি ভাই সর্বোচ্চ শেয়ারকারী যারা থাকবে, সর্বোচ্চ শেয়ারকারী পাঁচ জনের জন্য থাকবে এই সিনারি পাঁচটা ফ্রি ভাই,
মানে সম্পূর্ণ পাঁচটা ফ্রি।
ফ্রি থাকবে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য ভাই থাকবে
ভাই এটা এত সুন্দর, এত রিয়েলিস্টিক ভাই, মনে হচ্ছে এই ফুলটা ছেঁড়া যাবে ভাই।
ভাই। জীবন্ত ফুল তো এটা ভাই, পাপড়িগুলো দেখতেছেন আসলে ভাই ছিঁড়া যাবে এরকম একটা ফিল আপনি পাবেন।
মানে এটাকে আসলে ছেঁড়া যাবে ভাই?
দূরের থেকে মনে হবে কি ভাই এই ফুলটা মনে হয় উঠে দিছে, এটার উপরে ঘুমানো যাবে না। এইটাই হচ্ছে থ্রি ডি ফিলটা ভাই, ফুলটা লাগবে টোটালি জীবন্ত থ্রি ডি প্রিন্টের বিছানা চাদর তাও থাকবে ভাই। এখন সবকিছু ম্যাচিং করে,
আচ্ছা কি কি আছে ভাই এটার সাথে?
এটা সাত পিসের ম্যাচিং সেটের ভিতরে থাকবে। সর্বফার্স্ট দেখা দিই ভাই, সেম ডিজাইনের পর্দা থাকবে, পাঁচ কুচির দুইটা পর্দা থাকবে, যেটা এই ফার্স্ট এসকে হোম কালেকশনে দিচ্ছে ম্যাচিং করে পর্দা। তারপর হচ্ছে ম্যাচিং করে দুইটা বালিশের কাভার পাবেন, সেম ডিজাইনের কোল বালিশের কাভার, সাত ফিট বা আট ফিট ফ্রি সাইজ, যে কোনো খাটে হবে, একটা কিং সাইজের চাদর।
কোলবালিশি কাভার,
আর সব থেকে বড় জিনিস কি ভাই, সাথে একটা ফ্লোর ম্যাট, যেটা আপনারা এক্সট্রা ফ্লোর ম্যাটটা ম্যাচিং করে নিতে পারেন না, এক্সট্রা অন্য অন্য কালারের আপনার ফ্লোর ম্যাট নিয়ে থাকেন, এখন ম্যাচিং করে সবকিছু নিতে পারবেন।
সুন্দর একটা ফ্লোর ম্যাট পেয়ে যাবেন কিন্তু।
আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে ভাই এই চাদরের সাইড গুলো একটু দেখা দেন ভাই, সাইড গুলোর গুলো আপনার সেম প্রিন্ট করা থাকবে ভাই,
ও মানে এই যে আপনারা বড় প্রিন্টটা ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, সাইডে কিন্তু হচ্ছে এরকম সুন্দর করে ছোট ছোট করে কিন্তু হচ্ছে প্রিন্ট করে দেওয়া আছে। ওকে, আমাদের সাথে কাউসার আহমেদ ভাই আছেন, শাকিল হোসেন ভাই আছেন, অলরেডি উনি কমেন্ট করা কমেন্ট করা শুরু করেছেন।
প্রিন্ট করে দেওয়া থাকবে
তো আপনারা কমেন্ট করতে থাকেন ভিউয়ার্স, কত হতে পারে এই সুন্দর সেভেন পিসের সেটের প্রাইসটা কত হতে পারে।
পারে।
সো ভিউয়ার্স আপনারা দ্রুত কমেন্ট করবেন, সময় মাত্র দুই মিনিট। এই দুই মিনিটের মধ্যে কে হতে যাচ্ছে?
এই পাঁচ পিস সিনারির গিফট ভাই যে পাবে সে তো ভাই ভাগ্যবান ভাই,
ওকে, মানে লাইভে আপনি কিন্তু ফ্রিতে পেয়ে গেলেন কিন্তু ভিউয়ার্স।
ফ্রিতে পেয়ে যাবেন ভাই এটা।
আচ্ছা ভাই, এগুলো রং কস কালার গ্যারান্টি আছে কিনা ভাই?
ভাই রং কস কালারের জন্য থাকবে ভাই প্রত্যেকবারের মতন বিশ বছরের গ্যারান্টি। কেউ যদি বিশ বছরের ভিতরে সামান্য পরিমাণ রং বা ববলিন উঠাতে পারে সেই ক্ষেত্রে মানি ব্যাক রিটার্ন পেয়ে যাবেন আপনারা।
এই চাদরটার আপনার আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে, এটাতে আপনার যত পরিমাণ দাগ পড়ুক, ধারালো জাতীয় ময়লা পড়ুক, এটা ওয়াশ করবেন সাথে সাথে উঠে যাবে।
ওকে
এটা যে সাদা মনে করে সবাই ভয় পেতেছে যে সাদা জিনিস নিব, বাচ্চারা ময়লা টয়লা করলে হয়তো রংটা উঠবে না, এটাতে যত ধারালো রং হলুদ যত কিছুই ফালান, ওয়াশের সাথে সাথে এটা চলে যাবে।
ওকে আচ্ছা, আমাদের সাথে সিরাজুল ইসলাম ভুইয়ান ভাই আছেন, উনি প্রাইস কমেন্ট করা শুরু করে দিয়েছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। মোরতাসিম খান ভাই আছেন আমাদের সাথে, অনেকে লাইভ জুড়ে কিন্তু হচ্ছে চলে আসলেন। এত সুন্দর সুন্দর বিছানা চাদর দেখলে সবাই একদম লাইভে সম্পৃক্ত হতে চায়।
খালি তো ভাই চাদরটাই দেখালেন, পাঁচ কুচির পর্দাটা দেখাবেন না ভাই, কত সুন্দর দেখা যাবে যখন আপনার চান আপনার জানলাটার ভিতরে সেট আপটা করবেন, জানলাটা আকর্ষণ দেখা যাবে। আর বাসায় যখন গেস্ট আসবে, মেহমান আসবে, তখন বলবে ভাবি ভাই কোথা থেকে নিয়েছেন চাদরের সেটটা, আমাকে ভাই অ্যাড্রেসটা বলেন।
আচ্ছা আচ্ছা
এত সুন্দর একটা বিছানার চাদরের সেট এখন পেয়ে যাবেন এসকে হোম কালেকশনে,
ওকে, আপনারা এসকে হোম কালেকশন থেকে কিন্তু হচ্ছে ভিউয়ার্স এই সুন্দর সেভেন পিস নিতে পারবেন। সেভেন পিসের সাথে কিন্তু হচ্ছে ফাইভ পিস সম্পূর্ণ ফ্রি, পাশাপাশি ছয়শো পঞ্চাশ টাকার ডিসকাউন্টে কিন্তু হচ্ছে আপনারা এই সুন্দর সেভেন পিস সেটটা কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন।
ফ্রি পেয়ে যাবেন, নিতে পারবেন।
বা এগুলো তো অসংখ্য কালার ডিজাইন আছে নাকি?
ইউজ ডিজাইন আছে এটার ভিতরে, দেখা যায় একটা লাইভের ভিতরে আপনি ভাই সব থেকে আমরা চেষ্টা করি যেগুলো ইউনিক কালার এগুলো একটু দেখানোর অল্পর ভিতরে ভিডিওটা। যারা আরো বেশি কালার বা ডিজাইন দেখতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করবেন। প্রত্যেকটা কালার সুন্দর করে আপনার ছবি তোলা থাকবে, আপনার ঘরে কিরকম লাগবে ছবিগুলো দেখলে আপনি বুঝতে পারবেন কোন কালারটা ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা ওকে, চলো চলেন আমরা হচ্ছে নেক্সট কালার প্রিন্ট গুলো ভিউয়ারদেরকে।
জি নেক্সট কালার, হ্যাঁ পিনগুলোতে দেখায় দিবে।
ওকে চলেন। আচ্ছা ভিউয়ার্স, আপনারা হচ্ছে দ্রুত দ্রুত কমেন্ট করে ফেলেন, মানে কে হতে যাচ্ছে গিফট এবার উইনার।
সর্বোচ্চ কমেন্ট করিবে, একটা দুইটা কমেন্ট করে কেউ বসে থাকবে না। যদি কেউ এই সিনারি গুলা গিফট পেতে চান অবশ্যই বেশি বেশি কমেন্ট করতে হবে, কমেন্টের সাথে মিললেই ভাই তিনজনের তিনটা গিফট।
ওকে, আমরা হচ্ছে নেক্সট আমরা যে আরেকটা প্রিন্ট আছে সেই প্রিন্টটা হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ও রে ভাই রে ভাই, এ আমাকে কোথায় নিয়ে আসলেন ভাই?
ভাই গোলাপের বাগান, ভাই গোলাপের বাগান এটা থাকবে ভাই, গোলাপের বাগান ভাই, পুরাটাই থাকবে গোলাপে গোলাপে ভরা। যারা একটু গোলাপ পছন্দ করে, গোলাপ লাভার যারা আছেন তাদের জন্য ভাই
মানে কারা কারা আসলে গোলাপ ফুল পছন্দ করেন জাস্ট একটু কমেন্ট সেকশনে একটু জানিয়ে যাবেন। পাশাপাশি এটার সাথে দেখেন খুব সুন্দর
সেম ডিজাইনের পর্দা থাকবে ভাই। যখন আপনার জানলায় সেট আপ করবেন ভাই, ক্যামেরাতে কিরকম দেখছে জানি না, যখন বাসায় জিনিসটা আপনি সেট আপ করবেন আপনি নিজে অবাক হয়ে যাবেন যে ভিডিও থেকে সামনাসামনি বাস্তবে আরো সুন্দর।
একদম রিয়েলিস্টিক লাগবে। পাশাপাশি খুব সুন্দর একটা ফ্লোর ম্যাটও কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন। তো এই হচ্ছে সেভেন পিস সেট, সাথে কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন হচ্ছে ফাইভ পিসের এই আকর্ষণীয় গিফট।
সিনারি সম্পূর্ণ এটা গিফট পেয়ে যাবেন। এখন সিনারিটা আমরা অনেকজনে ভিডিও দেখার পর জিজ্ঞাসা করে যে ভাই সিনারি গুলো কিভাবে লাগাবো, আজকে লাইভে ভাই সরাসরি দেখাই দিতেছি সিনারি গুলো আপনারা কিভাবে বসাবেন।
আচ্ছা আচ্ছা ওকে, এই সিনারি গুলো আসলে আপনারা কিভাবে লাগাবেন সেটা হচ্ছে আমরা একটু লাইভে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব।
এই সিনারি গুলো একটু খুলে নিন, জি দেখাই দিচ্ছি।
ওকে
এগুলার আপনার প্রত্যেকটা এই যে এরকম আপনার সেট আপ আগে কালারগুলি ম্যাচিং করে নেবেন, এভাবে রেখে কোনটার সাথে কোন কালারটার আপনার মিলে জাস্ট এভাবে রেখে আপনার কালারটা এরকম ভাবে ম্যাচিং করে নেবেন।
ওকে আচ্ছা ওকে, এভাবে ম্যাচিং করে নেবেন আপনারা।
হ্যাঁ ম্যাচিং করে নেওয়ার পর আপনার প্রত্যেকটা কালার কোনটার সাথে কোনটা মিশতেছে ওইভাবে রেখে আপনারা এই করে নেবেন।
ওকে, এই যে এইভাবে আপনারা কিন্তু হচ্ছে ম্যাচিং করে নিতে পারবেন।
এই যে দেখ সেট আপ হয়ে গেল।
এখন জাস্ট একটা করে নেবেন, হ্যাঁ ওইটা একটু খুলে ফেলবেন।
ওকে, এটা একটু খুলে ফেলবেন।
এই যে দেখেন ব্যাক সাইডে গুলো আপনার স্টিকার সিস্টেম করা আছে, হ্যাঁ আঠা দেওয়া আছে।
ওকে, এরকম আঠা দেওয়া আছে কিন্তু।
জাস্ট এখান থেকে আপনি হালকা একটু স্কেচ করে পুরোটা চাইলে আপনি খুলতে পারেন, যেহেতু আমরা আপাতত এখানে স্যাম্পল হিসেবে দিচ্ছি, তো এভাবে আমরা অর্ধেক করে খুলে নিতেছি।
আচ্ছা আচ্ছা,
আপনারা পুরোটা খুলে নেবেন, খুলে একটা একটা করে বসে নেবেন খুব সুন্দরভাবে,
এভাবে হচ্ছে আপনার দেওয়ালে বা যে কোনো জায়গায় হচ্ছে আপনারা লাগিয়ে নিতে পারেন।
ইজিলি যে কোনো জায়গায় আপনার বেডের উপরে বলেন বা আপনি কেউ বেডের উপরে লাগাতে চাচ্ছেন না অন্য জায়গায়, সেটাও আপনারা লাগাতে পারবেন।
মানে আপনি যে বেডে লাগাতে হবে বিষয়টা এমন না, আপনি যে কোনো জায়গায় যে কোনো দেওয়ালে কিন্তু হচ্ছে আপনারা এগুলো লাগাতে পারবেন।
হ্যাঁ তাহলে আপনার ডাইনিং স্পেস বলেন, ডাইনিং স্পেস বলেন, যে কোনো স্পেসে আপনি এটা খুব ইজিলি লাগাতে পারবেন। এই যে এটা আমি খুব সুন্দর স্টিকার খুলে ফেলছি, এখন জাস্ট এই যে দেখেন আমি বসায় দিলাম ইজিলি।
ওকে, এর পাশে এই পাশে বসে, এটা খুব ইজিলি মানে যে কেউ যে কেউ লাগাতে পারবে ভিউয়ার্স।
জাস্ট আপনি দিয়ে আপনার মেজারমেন্টটা যেন সোজা আছে ওইভাবে দেখে আপনি জাস্ট খুব সুন্দর করে খালি গ্রিপিং এর মাধ্যমে আটকে দিবেন স্টিকারটি খুলে ইজিলি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন স্টিকার গুলো জাস্ট এভাবে খুলে আপনারা হচ্ছে লাগিয়ে নিতে পারবেন কিন্তু।
জি হ্যাঁ, আর এটা গুলাম সম্পূর্ণ ভাই গিফট পেয়ে যাচ্ছেন, এটা গুলাম এক্সট্রা কোনো পেমেন্ট করতে হবে না। এগুলি বাইরে বিক্রি করে ছয়শো সাতশো টাকা করে, আটশো, এক একজন এরকম রেটে বিক্রি করে, কিন্তু
আজকে সেটা আপনারা কিন্তু হচ্ছে এই সুন্দর সেভেন পিস সেটের সাথে কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু।
জি
সো ভিউয়ার্স আপনারা লাইভে কারা কোথা থেকে আমাদের সাথে সম্পৃক্ত হয়েছেন দয়া করে একটু কমেন্ট করে জানাবেন। আর আজকের লাইভটা প্রচুর প্রচুর শেয়ার চাই কিন্তু ভিউয়ার্স।
কমেন্ট করে দেবেন। ভাই সর্বোচ্চ শেয়ারকারীর জন্য বললাম গিফট আছে, বললাম না ভাই পাঁচটা সিনারি, এটা পাঁচ জনে পাবে, সর্বোচ্চ শেয়ার করবে যারা তাদের জন্য থাকবে।
মানে আজকে এসকে হোম কালেকশন আপনাদেরকে আসলে হতাশ করছে না, অনেক অনেক গিফট কিন্তু হচ্ছে আপনাদের জন্য রেখেছে। তো আপনারা হচ্ছে অবশ্যই গিফট গুলো লুপে নেওয়ার চেষ্টা করবেন। তো আচ্ছা, এই যে আমরা এইভাবে লাগিয়ে নিচ্ছি খুব ইজিলি, মানে সুন্দরভাবে কিন্তু হচ্ছে লাগিয়ে নিল।
জি জি, এই যে সিনারিগুলি দেখেন কিভাবে সোজা থাকে, আপনি এভাবে একটু মেজারমেন্ট টেনে জাস্ট একসাথে করে এইভাবে বসাই দিবেন, প্রেসার দিলে অটোমেটিকলি এটা লেগে যাবে। এই যে সুন্দর করে লেগে গেছে।
ও দেখেন খুব সুন্দর কিন্তু হয়ে গেল। অনেকে আছেন যে এরকম নিজের ঘরটাকে একদম ম্যাচিং করে সাজাতে চান, এভাবে কিন্তু হচ্ছে আপনারা খুব সুন্দরভাবে কিন্তু হচ্ছে আপনারা সাজিয়ে নিতে পারবেন।
এটা হচ্ছে বর্তমান ভাইয়াদের থেকে আপুরা বেশি এই করে যে বেডরুমটা সবকিছু ম্যাচিং করে সবকিছু সেম ডিজাইন করে সাজাবে, তাদের জন্যই হচ্ছে এই প্যাকেজটা। যারা একটু সুন্দর করে সাজাতে চাচ্ছেন একখানা থেকে সবকিছু ম্যাচিং করে নিতে পারতেছেন না, এক এক সময় এক একটা, হ্যাঁ
ওকে, একদম যারা যারা হচ্ছে শৌখিন ভাই ও বোনেরা আছেন তারা কিন্তু চায় যে এরকম ভাবে নেওয়ার জন্য। তো অবশ্যই আপনারা একদম সকল কিছুই কিন্তু হচ্ছে ওনাদের এখান থেকে আপনারা পেয়ে যাবেন।
জি
মানে পর্দা থেকে শুরু করে নিচের ফ্লোর ম্যাট থেকে শুরু করে মানে ওয়াল সিনারি থেকে শুরু করে বিছানা চাদর তো আছেই, মানে সব পেয়ে যাবেন হচ্ছে।
সবকিছু ম্যাচিং করে পেয়ে যাবেন এসকে হোম কালেকশনে। যে আপনার একটা জিনিস মানে এই জিনিসগুলো আপনার দেখা যায় চার পাঁচ জায়গা থেকে কালেকশন করতে হতো, তারপরে দেখা যায় মিলানো যেত না, জাস্ট কালার মিলানো হতো, কিন্তু এখন পেয়ে যাচ্ছেন এসকে হোম কালেকশনে সবকিছু ম্যাচিং করা। নিচের আপনার ফ্লোর ম্যাট বলেন, পর্দা বলেন, আর সিনারির কথা বলেন বা চাদরের কথা, যেটার কথা বলেন সবকিছু সেম প্রিন্টে থ্রি ডি পেয়ে যাবেন। আর কেউ যদি চায় যে এক্সট্রা পর্দা পারচেস করবেন, ঘরে দেখা যায় অনেকগুলো জানলা থাকে, চারটা পাঁচটা অনেকগুলো জানলা থাকে, তো এগুলো আপনার এক্সট্রা পর্দা যদি কেউ নিতে চান নিতে পারবেন। কেউ যদি এক্সট্রা সিনারিও নিতে চান সেই সিনারিটা আপনারা এক্সট্রা নিতে পারবেন, জি আলাদা আলাদা নিতে পারবেন,
আচ্ছা আচ্ছা, ওকে, সেটাও কিন্তু হচ্ছে নেওয়া যাবে। আচ্ছা, যার যেটা পছন্দ হবে ভিউয়ার্স হচ্ছে আপনারা একটু স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন।
জি
এগুলো আবারও বলে দিচ্ছি, রং কস কালার গ্যারান্টি কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন কিন্তু অনায়াসে আপনারা অনেক বছর কিন্তু হচ্ছে এগুলো আপনারা ব্যবহার করতে পারবেন।
পেয়ে যাবেন।
ভাই সারা বাংলাদেশে তো ডেলিভারি করছেন নাকি?
সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি, তাও আবার ভাই ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিচ্ছি, অগ্রিম কোনো টাকা লাগবে না, প্রোডাক্টটা আপনার যাবে।
মানে অগ্রিম কোনো টাকা নিচ্ছেন না?
এই যে আমরা যে এত কিছু বললাম থ্রি ডি বিছানা চাদর, জীবন্ত ফুল, এটা আপনার আমাদের কথা কাজের সাথে মিল আছে কিনা প্রোডাক্ট দেখে তারপর ডেলিভারি ম্যানকে পেমেন্ট করবেন। যদি ভালো না লাগে জাস্ট আপনার দুশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্টটা রিটার্ন করে দিতে পারবেন।
ও মানে রিটার্ন করে দেওয়ারও কিন্তু হচ্ছে সুযোগ কিন্তু রয়েছে কিন্তু ভিউয়ার্স,
অপশন আছে যদি আপনার ভালো না লাগে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এতটুকু গ্যারান্টি দিয়ে বলতেছি ভাই, প্রোডাক্টটা যাওয়ার পর আপনার ভিডিও থেকে বাস্তবে আরো বেশি ভালো লাগবে ভাই,
মানে একদম মনটা জুড়িয়ে যাবে কিন্তু, মানে অনলাইনে কি দেখেছেন বাস্তবে এসে একদম দেখবেন যে খুশি হয়ে যাবেন।
জুড়িয়ে যাবে, তার থেকে বেশি দেখবেন ভাই, খুশি হয়ে যাবেন। আর ফুলগুলো লাগবে ভাই যখন থ্রি ডি কখন ফুটে, থ্রি ডি দেখা যায় সামনাসামনি দেখলে যখন টান টান করে বিছাবেন, আপনার ঘরের চাদরটা যখন বিছানার পর টান টান হয়ে থাকবে, তখন মনে হবে যে ফুলের পাপড়িগুলো হবে ছিঁড়া যাবে বা তোলা যাবে, এরকম একটা ফিল পেয়ে যাবেন এই চাদরটার ভিতরে ভাই।
ওকে চলেন আমরা হচ্ছে নেক্সট আমরা হচ্ছে আরেকটা প্রিন্ট দেখিয়ে দিই।
নেক্সট, হ্যাঁ নেক্সট প্রিন্টটা দেখেন।
পাশাপাশি সো ভিউয়ার্স আপনারা কমেন্ট করতে থাকেন যে কত হতে পারে, দেখি আপনাদের আইডিয়া গুলো কেমন।
জি জি
তো সেক্ষেত্রে আমরা কিছুক্ষণের মধ্যে কিন্তু হচ্ছে প্রাইসটাও রিভিল করে দিব। তো আপনারা হচ্ছে দ্রুত দ্রুত কমেন্ট করতে থাকেন ভিউয়ার্স।
জি
মানে অনেক সুন্দর সুন্দর কিন্তু হচ্ছে প্রিন্ট গুলো আছে, মানে নেক্সট যে প্রিন্টটা আছে মানে ওটা দেখার জন্য তো আমি
ভাই, এটা হচ্ছে আপুদের ভাইয়াদের সবার ক্রাশ কালার।
ও রে দেখেন এটা একদম মাথা নষ্ট করা একটা কালেকশন রে ভাই।
এই যে মাল্টি কালারের ভিতরে থাকবে ভাই, ফুলগুলো দেখছেন কতটা জীবন্ত, কতটা রিয়েলিস্টিক লাগতেছে, যে বালিশের থেকে তুলে তোলা যাবে, এতটা রিয়েলিস্টিক থাকবে।
ও মানে মনে হচ্ছে যে একটা তোলা যাবে, মানে এতটা রিয়েলিস্টিক দেখেন।
এবং তিন গোলাপের কম্বিনেশনে থাকবে, যারা গোলাপ লাভার তাদের জন্য, এবং মাল্টি কালারের ভিতরে আপনার টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ড দ্বারা মোড়ানো থাকবে। দেখেন ভাই গোল্ড গুলা কত, আবার এখানে অসংখ্য মণিমুক্তা দ্বারা দেওয়া আছে ভাই।
ওকে আর কি লাগে বলেন, একটু সাইডটা ধরে,
আর কি লাগে আপনার খাট ভাই, যত টাকা দামের হোক, ঘরে আপনার তিন চার হাজার পাঁচ হাজার টাকার একটা ভাঙাচোরা খাট আছে ভাই, সেটাকে আপনার লাখ টাকার পরিণতি করতে পারবেন এই বেডরুম সেটটা বিছানোর পর।
মানে হাজার টাকার খাট আজকে হয়ে যাবে একদম লাখ টাকায় কিন্তু ভিউয়ার্স।
লাখ টাকা ভাই।
দেখেন খুবই সুন্দর একটা কিন্তু হচ্ছে থ্রি ডি প্রিন্ট কিন্তু দেখেন, এটার সাথেও কিন্তু হচ্ছে আপনারা পর্দা পাবেন।
হ্যাঁ সেম করে আপনার পর্দার ডিজাইন গুলো পেয়ে যাবেন ভাই। এখানে প্রত্যেকটা পর্দা ইন্ডিভিজুয়ালি দেওয়া আছে।
এখানে পর্দা, প্রত্যেকটা পর্দারই কিন্তু হচ্ছে ডিজাইন দেওয়া আছে।
এই যে দেখেন সেম ডিজাইনের প্রত্যেকটা, সবগুলো দেখানো ভাই এক লগে সম্ভব হয় না, যার কারণে আমরা লাইভটা একটু শর্টকাটের ভিতরে করতেছি।
এই যে
যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, আরো কালার দেখতে চাইলে স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে, সো অনেকে কমেন্ট করা শুরু করে দিয়েছে। প্রাইস কি বলে দেবো ভিউয়ার্স? আপনারা জাস্ট দশজন যদি ওকে লিখে জানান তাহলে হচ্ছে আমি প্রাইসটা শেয়ার করে দিব ভিউয়ার্স।
জি
আপনারা কমেন্ট করতে থাকেন কারা কারা প্রাইস জানতে আগ্রহী, দয়া করে আপনারা জাস্ট হচ্ছে কমেন্ট করতে থাকেন।
জি
আচ্ছা, আরো সুন্দর সুন্দর প্রিন্ট আছে, সেগুলো আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দিই।
জি
আর পাশাপাশি হচ্ছে আপনারা একটু স্ক্রিনশট নিয়ে রাখেন যাদের যেটা পছন্দ হবে।
যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। স্ক্রিনশট না থাকলে জাস্ট স্ক্রিন আপনার স্ক্রিনে তার নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, কেউ যদি চান সরাসরি ভিডিও কলে দেখে শুনে নেবেন, সেই ক্ষেত্রে আপনার ভিডিও কলও দেখে শুনে নিতে পারবেন প্রত্যেকটা কালার, সেই সুযোগ সুবিধা রয়েছে ভাই।
ওয়াও, এটা একদম ভাইরাল একটা প্রিন্ট কিন্তু আবারও আপনাদের জন্য কিন্তু হচ্ছে নিয়ে আসলো এসকে হোম কালেকশন। ভাই এত রিয়েলিস্টিক মনে হয় যে ওহ,
এতটাই রিয়েলিস্টিক ভাই, পাতাগুলি তুলে দেওয়া যাবে। আর এটা করলাম প্রত্যেকবারের মতনই আপুদের একটা পিঙ্ক কালার হচ্ছে একটা ফেভারিট কালার, যেটার প্রতি আপুরা একটু দুর্বল থাকে, সে পিঙ্ক কালার আপনারা এসকে হোম কালেকশনে পেয়ে যাবেন। তাও কি ভাই ম্যাচিং করে, যেটা আপনার ম্যাচিং করে সেম পিঙ্ক কালারের ভিতরে সিনারি থাকবে, পিঙ্ক কালারের ভিতরে পর্দা থাকবে, পিঙ্ক কালারের আপনার ফ্লোর ম্যাট তো দেখাচ্ছি ভাই।
সিনারি থাকবে, পর্দা থাকবে, এটা তো অলরেডি আছে। মানে একদম ঘরটাকে যারা ম্যাচিং ম্যাচিং করে নিতে চান একদম, তারা কিন্তু এই সেটগুলো নিতে পারেন।
হ্যাঁ নিতে চান, হ্যাঁ
এতটা সুন্দর, এতটা রিয়েলিস্টিক। আবার বলে দিচ্ছি ভিউয়ার্স, অগ্রিম আপনাকে এক টাকাও দেওয়া লাগবে না, প্রোডাক্ট আপনার কাছে যাবে।
জি
এই যে আমরা এতক্ষণ ধরে বক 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 করতেছি যে আমাদের কথা কাজে মিল আছে কিনা, আপনারা যাচাই বাছাই করে তারপর পেমেন্ট করবেন ভিউয়ার্স।
মিল আছে কিনা, জি
আচ্ছা দেখেন এটা হচ্ছে এই একটা প্রিন্ট, তো আপনারা এটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন ভিউয়ার্স।
আবারও আপনি ভাই বলে দিচ্ছি, সাত পিসের সেটের সাথে যে পাঁচ পিস ফ্রি থাকবে সেটা কি কি থাকছে। ফার্স্ট অফ অল আপনি নিচে থেকে একটু শুরু করে দিই। এখানে হচ্ছে একটা সাত তিন ফিট বাই চার ফিটের একটা ফ্লোর ম্যাট থাকবে, কিং সাইজের একটা কিং সাইজের চাদর থাকবে, যেটা যে কোনো বেডে হবে, বারবার বলছি আপনার বাসায় যত বড় বেডই হোক যে কোনো বেডই হবে, কিং সাইজে থাকবে, সাত ফিট বাই আট ফিট।
একটা ফ্লোর ম্যাট আছে,
দুইটা পিলো কাভার থাকবে, সেম ডিজাইনের থ্রি ডি দুটো পিলো কাভার পেয়ে যাবেন।
ওকে
একটা কোল বালিশের কাভার, যেটা ভাই সব চাদরের সাথে থাকে না, এই চাদরের সাথে পেয়ে যাবেন।
পেয়ে যাবো।
দুইটা সেম ডিজাইনের পাঁচ কুচির করে দুইটা পর্দা থাকবে ভাই, পাঁচ কুচির দুইটা পর্দা,
এর ওকে, এই যে পাঁচ কেজির এই যে পর্দা কিন্তু আছে, এই যে এটার সাথে ম্যাচিং করে ভিউয়ার্স আপনারা নিতে পারবেন।
সেম থ্রি ডি দুইটা পর্দা। এই যে সাত পিসের সেটটা, এইটার সাথে আরো পাঁচ piece same pink colour scenery, এটা সম্পূর্ণ গিফট থাকবে ভাই। এটা এক্সট্রা আপনাকে পেমেন্ট করে নিতে হচ্ছে না, এটা সম্পূর্ণ গিফট পেয়ে যাবেন। আরো সাথে আছে ভাই ছয়শো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
ওকে, সো আপনারা কমেন্ট করেন না ভিউয়ার্স, আর কারা কারা প্রাইস জানতে আগ্রহী।
জি
ওকে, ফারজানা ইসলাম আপু বলছেন দাম বলেন ভাইয়া। ওকে, সুলতান নাহার শিলা আপু আছেন আমাদের সাথে, প্রাইস কত জানতে যাচ্ছেন? হ্যাঁ, আমরা প্রাইসটা বলে দিব। আর কারা কারা জানতে আগ্রহী?
নেক্সট কালারটাই, জি আমরা নেক্সট কালারটার ভিতরে প্রাইসটা বলে দিব। এর ভিতরে কালারটা চেঞ্জিং অবস্থায় যে প্রাইসটা বলতে পারবে সেগুলো ভাই এটা গুলো গিফট পেয়ে যাবে। তো একটু দ্রুত এক মিনিট সময় দিচ্ছি, সবাই একটু দ্রুত কমেন্ট করে ফেলেন যে প্রাইসটা কত হতে পারে ভাই।
ওকে ওকে, প্রাইস কত হতে পারে? সো আপনারা দ্রুত দ্রুত কমেন্ট করে ফেলেন। পাশাপাশি এই যে দেখেন আরেকটা প্রিন্ট আসতেছে, যেটার জন্য আপনারা অধিক আগ্রহে বসে আছেন, আমি জানি।
ভাই অনেক আগে থেকে একটা রানিং কালার, হিট কালার বললেই চলে ভাই, সবার চাহিদার কালারটা থাকে। এটা হচ্ছে নীলপরি নীলাঞ্জনা, যেটা মাত্র ভাইরাল প্রিন্ট এবং একমাত্র এসকে হোম কালেকশনে পাবেন এই প্রিন্টটা বর্তমান, তাও ম্যাচিং করে আপনার পর্দা বলেন, সিনারি বলেন, আর বলেন আপনার ফ্লোর ম্যাট, সব কিছু থ্রি ডি প্রিন্টের ম্যাচিং করে আপনারা পেয়ে যাবেন।
আহা হা, আপনাদের সেই ভাইরাল প্রিন্ট।
খুব সুন্দর করে আপনার বেডরুমটাকে সাজাতে পারবেন এখন এই সাত পিসের প্যাকেজটা নিলে।
ওকে, এটা কিন্তু হচ্ছে বেশ ভাইরাল, বেশ পপুলার একটা প্রিন্ট ভিউয়ার্স। আবারও কিন্তু ওনাদের এখানে স্টক হয়ে গেল। তো আপনারা যারা নিতে চান এই প্রিন্ট গুলো দ্রুত দ্রুত স্ক্রিনে কিন্তু হচ্ছে নাম্বারটা আছে, সেই নাম্বার হচ্ছে যোগাযোগ করবেন কিন্তু।
যোগাযোগ করবেন। এবং এই প্রিন্টের গুলোর নামটাও খুব সুন্দর ভাই, নীলপরি নীলাঞ্জনা। খালি ফোন দিয়ে বললে হবে ভাই আমার নীলপরি নীলাঞ্জনা লাগবে, আর কিছু বলতে হবে না ভাই।
ওকে, সো আমরা অনেকে কমেন্ট করেছেন, আমরা এই মুহূর্তে প্রাইসের যে বিষয়টা সেটা আমরা আসলে এখন কমেন্ট সেকশনে অফ করে দিচ্ছি, এখন আর কেউ প্রাইস বলবেন না, আমরা হচ্ছে প্রাইসটা এখন আপনাদেরকে বলে দিচ্ছি ভিউয়ার্স।
জি
ওকে, আমি অফ লিখলাম, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, আমরা এখন প্রাইসটা বলে দিচ্ছি। আচ্ছা ভাই, সেক্ষেত্রে হচ্ছে কতটা রাখছেন ভাই?
জি সাত পিসের সেটটা ভাই আবার একটু দেখিয়ে প্রাইসটা বলি, কারণ অনেকজনে মনে করে যে হয়তো চাদরের সেটটাই বলতেছি। এটা হচ্ছে সাত পিসের সেট, একটা থাকবে কিং সাইজের ফ্লোর ম্যাট, একটা থাকবে সাত ফিট বাই আট ফিট ফ্রি সাইজের একটা চাদর, যে কোনো বেডই হবে, একটা কোল বালিশের কাভার, দুইটা বালিশের কাভার, দুইটা পাঁচ কুচির দুইটা পর্দা থাকবে, সেম ডিজাইনেরই থাকবে।
ফ্লোর ম্যাট থাকবে, কোল বালিশের কাভার, দুইটা বালিশের কাভার,
বেডটা যে আপনার চাদরটা যে কালার থাকবে পর্দাটা সেম ডিজাইনে থাকবে, সাথে সেম ডিজাইনের সিনারি থাকবে, যেটা পাঁচ পিস সম্পূর্ণ গিফট পেয়ে যাচ্ছেন এই যে সাত পিসের সেটটার সাথে। সাত পিসের সেটটা ভাই ছয়শো পঞ্চাশ টাকা কমে আজকে পেয়ে যাচ্ছেন ধামাকা অফারে অনলি তিন হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন ভাই, করা প্রাইস ভাই।
তিন হাজার তিন হাজার নয়শো নব্বই টাকায় কিন্তু হচ্ছে ভিউয়ার্স আপনারা সেভেন পিসের সেটের সাথে তো আপনারা ফাইভ পিস পাচ্ছেন। আরো মানে এটা রেগুলার প্রাইস ছিল কত ছিল ভাই?
আমাদের প্রাইসটা থাকে আটচল্লিশশো টাকা, ছেচল্লিশশো টাকা, এরকম আমাদের রেগুলার প্রাইসটা হয়ে থাকে। এর তার করলাম সাথে ভাই সিনারিটা থাকে না। তো এখন কোম্পানি থেকে একটা ধামাকা অফার দিচ্ছে শুধু সাত দিনের জন্য অফারটা। যারা নিতে চাচ্ছে সাত দিনের ভিতরে কনফার্ম করলে এই যে সিনারিটার সাথে সম্পূর্ণ গিফট পেয়ে যাবেন। আর এই ফুল সেটটা সাত পিসের সেটের আপনার প্রাইসটা থাকতেছে অনলি তিন হাজার নয়শো নব্বই টাকা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে ভাই।
ওকে, তিন হাজার নয়শো নব্বই টাকা। কারোর সাথে প্রাইস মিলেছে কিনা জাস্ট কমেন্ট সেকশনে এখন বলবেন, কারণ লাইভের পরে বললে আসলে হবে না।
হবে না। জি
আমরা যেহেতু লাইভের মধ্যে বলেছিলাম যে লাইভের মধ্যে পুরস্কার পুরস্কৃত করব, তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা লাইভের মধ্যে বলবেন, লাইভ চলাকালীন থাকাকালীন বলবেন।
জি হ্যাঁ, তিন হাজার নয়শো নব্বই টাকা। আমরা নেক্সট প্রিন্টের ভিতরে চলে যাবো। এটা আরেকটা চাহিদার আরেকটা কালার ভাই, মানে সব থেকে যারা একটু সবুজ শ্যামলা বাগানের মতন পছন্দ করেন, যারা একটু গর্জিয়াস ডিজাইন চান না, একটু হালকা ডিজাইনের ভিতরে চান, গর্জিয়াস ফুল চান না, এক ফুলের ভিতরে ভাই সবুজ শ্যামলা ভরা থাকবে, আপনার ঘরটা বাগানের মতন দেখা যাবে।
ওকে, ও দেখেন কি প্রিন্ট নিয়ে আসলো, ওয়াও,
আর পাপড়িগুলো দেখছেন ভাই কতটা রিয়েলিস্টিক লাগতেছে, মানে তুলে দিয়ে দেওয়া যাবে।
মানে এই যেগুলো খোঁচায় মনে হচ্ছে যে তোলা যাবে।
হয়তো অনেকজন বলবে ভাই কল দিয়ে যে ভাই এটা তো শুভ কিভাবে, যেহেতু এটা জীবন্ত, কিন্তু এটা আসলে জীবন্ত না, এটা লাগবে একটা রিয়েলিস্টিক, আপনার লাগবে গায়ে বাজবে, কিন্তু এরকম কিছুই না। এবং
ওকে, এটা জাস্ট হচ্ছে মানে একটা three D scenery viewers.
সিনারির মতন একটা প্রিন্ট থাকবে, এটা আপনার গায়ে বাজবে না। আর এটা থেকে কখনো রং কস কালার উঠবে না, তার শাইনিং উজ্জ্বলতা এখন যেরকম আছে বিশ বছর পরও এরকমই থাকবে, এটা গ্যারান্টি দিয়ে দিচ্ছি ভাই।
ওকে, সো আপনারা তিন হাজার নয়শো নব্বই টাকায় ভিউয়ার্স আপনারা এই সেভেন পিস এটা কিন্তু পেয়ে যাবেন, সাথে তো আপনারা গিফট পাচ্ছেনই।
পাঁচ পিস সম্পূর্ণ এটা গিফট, এটা এক্সট্রা পেমেন্ট করতে হবে না। কেউ যদি খুচরা এটা নিতে চান আপনার পাঁচশো থেকে সাতশো টাকা দিয়ে পারচেস করতে হবে এগুলার।
ওকে ওকে
আর যারা এখন সেটটা পারচেস করবে সাত দিনের ভিতরে এটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছেন ভাই।
ওকে, নেক্সট আমরা আরেকটা প্রিন্ট দেখে ভিউয়ার্সদেরকে।
হ্যাঁ, নেক্সট প্রিন্টে আমরা চলে যাই।
ওকে, নেক্সট,
এরপরে তো ভাই আরেকটা থাকবে হিট কালার ভাই, প্রত্যেকটা থাকবে
মানে প্রতিটা প্রিন্ট আসলে আজকে যা দেখাচ্ছে সবগুলো প্রিন্টই কিন্তু হচ্ছে হিট, মানে প্রচুর চাহিদা কিন্তু যে কালার গুলো।
হ্যাঁ হিট কালার থাকে, প্রচুর চাহিদা যে কালারগুলো এগুলি। এর বাইরেও আরো কালার ডিজাইন আমাদের হয়ে থাকে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কত কালার যে ভাই দেখতে পারবেন, আপনারা নক দিলে বুঝতে পারবেন।
ও দেখেন, ওকে, সো ভিউয়ার্স অবশ্যই আপনারা স্ক্রিনে যে দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন ওই দুইটা নাম্বার আপনারা আসলে যোগাযোগ করবেন কিন্তু ভিউয়ার্স।
সব থেকে ভালো হবে আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন। কল দিয়ে দেখা যায় কালারগুলি বলা যায় না বা দেখানো যায় না। আপনারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, দুটোটাতেই দুটোটাতে আপনারা যোগাযোগ করলে প্রত্যেকটা কালার দিয়ে দিবে, আপনার চয়েস অনুযায়ী আপনি নিতে পারবেন,
ওকে, সো সেক্ষেত্রে আর কেউ যদি আসতে পারেন চাইলে সরাসরি এসে দেখে শুনে কিন্তু হচ্ছে ভিউয়ার্স ওনাদের কাছে।
নিয়ে যেতে পারবেন। আমাদের শোরুমের লোকেশনটা একটু বলে দিই ভাই। এটা হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র ফার্ম গেট। ফার্ম গেট হচ্ছে বাস স্ট্যান্ড বা মেট্রো রেল যেটাই বলেন, কাছাকাছি হচ্ছে ফার্ম ভিউ সুপার মার্কেট, যে কাউকে জিজ্ঞেস করলে আপনাকে দেখা দিবে। এটা হচ্ছে লিফটের তিন, লিফটের থ্রিতে আসলেই বত্রিশ নম্বর শপ এসকে হোম কালেকশনে আমাদের অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে, দেখেন খুব সুন্দর সুন্দর কিন্তু হচ্ছে প্রিন্ট গুলো আছে। নেক্সট হচ্ছে আমরা আরেকগুলো আরেকটা প্রিন্ট দেখাই ভিউয়ার্সদেরকে। তিন হাজার নয়শো নব্বই টাকা হলে ভিউয়ার্স আপনারা এই সুন্দর সেভেন পিস সেটটা কিন্তু হচ্ছে আপনারা পারচেস করতে পারবেন।
নব্বই টাকা।
তো যারা যারা নিতে চান আবারও বলছি দ্রুত দ্রুত ওনাদের সাথে যোগাযোগ করবেন, কারণ স্টক কিন্তু সীমিত, কারণ প্রচুর পরিমাণ চাহিদা থাকে।
হ্যাঁ,
তো আপনারা যারা নেওয়ার চিন্তা ভাবনা করছেন এখনই অর্ডার করার অর্ডার করে ফেলেন। তো আচ্ছা, এটা আমরা আরেকটা প্রিন্ট আপনাদেরকে দেখাই, এটাও বিশেষ করে আপুদের পছন্দের একটা কালার কিন্তু,
জি, পিঙ্ক কালার, পছন্দের একটা কালার, পিঙ্ক কালারের ভিতরে দুইটা কালার কম্বিনেশন আমাদের এখানে পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে একটা ফুলের ভিতরে থাকবে পাপড়িগুলো বাইরে দেখতেছেন কতটা রিয়েলিস্টিক, মানে এখনই মনে হচ্ছে তুলে আপনাকে দিয়ে দেওয়া যাবে, এতটা রিয়েলিস্টিকের ভিতরে পেয়ে যাবে। এটাও পেলাম সাত পিসের সেট থাকবে ভাই, ম্যাচিং করে, যেরকম চাদরটা দেখতে পাচ্ছেন বালিশের কাভার সেম ডিজাইনের, এরকম আপনি পর্দাটাও পেয়ে যাবেন, সেম ডিজাইনের নিচের দিকে ফ্লোর ম্যাট সেটাও পেয়ে যাবেন, তার সাথে ম্যাচিং করে গেলাম আপনার এই যে সিনারিটা থাকবে পাঁচ পিস, এটাও পেয়ে যাবেন,
মানে প্রতিটা জিনিসই ভিউয়ার্স আপনারা হচ্ছে একদম ম্যাচিং ম্যাচিং করে ওনাদের কাছ থেকে কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন কিন্তু।
ম্যাচিং করে পেয়ে যাবেন। জি,
আচ্ছা, তো এটাও পাচ্ছেন মাত্র তিন হাজার নয়শো নব্বই টাকা।
নব্বই টাকা। জি,
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে অর্ডার করার প্রসেসটা যদি একটু বলে দিতেন ভাইয়া।
অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনার কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, প্রতারণা হওয়ার এখন দিনটা শেষ। আপনি অর্ডার করবেন, আপনার নাম, নাম্বার, জেলা, থানা, গ্রামের নাম, এগুলি দিয়ে কালারটা পাঠিয়ে দিবেন, যে কালারটা আমি নিতে চাচ্ছি। প্রোডাক্ট আপনার দুই থেকে তিন দিনের ভিতরে গন্তব্যস্থলে চলে যাবে। প্রোডাক্ট চেক করে ডেলিভারি ম্যানকে পেমেন্ট করতে পারবেন।
ওকে, সো ভিউয়ার্স আপনারা চাইলে অবশ্যই সরাসরি এসে দেখে নেওয়ার চেষ্টা করবেন, আর যারা এখান থেকে আসতে পারবেন না স্ক্রিনের যে নাম্বারটা আছে সেটাতে হচ্ছে আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে অর্ডার করবেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।